আজকে দুপুরে গরম গরম ভাতের সঙ্গে গরম গরম নারকেলের বড়া বানিয়েছি। এত ভালো লাগছিল, আপনাদের সঙ্গে শেয়ার না করে আর থাকতে পারলাম না। আপনারা হয়তো অনেকেই রয়েছেন এখনও অবধি ট্রাই করেননি। যারা ট্রাই করেছেন তারা অবশ্যই জানাতে ভুলবেন না। আর যারা ট্রাই করেননি, চলুন রেসিপিটা দেখে নেব। রেসিপি দেখে আপনারাও ট্রাই করবেন। তো আমি নিয়ে নিয়েছি কেনা নারকেলের গুঁড়ো। তো আমি এখানে নারকেলের গুঁড়ো নিয়েছি হাফ কাপের মতো, হাফ কাপের থেকে একটু বেশি। এতে দিয়ে দেব 1 চামচ ফুল কর্নফ্লাওয়ার, সাথে দিয়ে দেব কুচনো লঙ্কা, স্বাদ মতো লবণ আর স্বাদ মতো হলুদ গুঁড়ো। একটু জল দিব, যেহেতু আমার ড্রাই নারকেলের গুঁড়ো। কাঁচা নারকেলের বানালে কিন্তু জল দেওয়ার কোনো প্রয়োজন নেই, নারকেলের রস দিয়েই হয়ে যায়। তো ভালো করে মেখে নেব যাতে সুন্দর করে বড়ার মতো সাইজ হয়, মানে হাতে চিপলেই যেন একটা দলার মতো হয়। এই যে এরকম সুন্দরভাবে মাখানো হয়ে গেছে। এবার কড়াই বসিয়ে দিয়েছি, সেখানে 1 চামচ সাদা তেল দিয়ে দিলাম। তেলটা যখন ফুটে উঠলো তখন নারকেলের বড়াগুলো একে একে দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামে রাখতে হবে, হাই করলে কিন্তু পুড়ে যাবে। আর এইটা ভাজতে খুব একটা সময় লাগে না, কিন্তু খুবই তাড়াতাড়ি হয়ে গিয়েছিল। ব্যাস, এপিট ওপিট উল্টে নিলাম, একেবারে একটু লাল লাল করে ভেজে নিয়েছি, একদম মুচমুচে হয়েছে লাল লাল। এবার নামিয়ে নেব। গরম গরম ভাতের সঙ্গে জাস্ট অসাধারণ লেগেছিল। আর কাঁচা নারকেল নিলে আরও বেশি ভালো হয়, কারণ কাঁচা নারকেলটা আরও একটু সফট হয়, কারণ ভেজা ভেজা থাকে তো নারকেলের বড়াগুলো বেশি একটা ফাটে না। যেহেতু আমার কেনা ড্রাই নারকেল তাই একটু ফেটেছে, ব্যাস কোনো ব্যাপার না, ভাতের সঙ্গেই তো মেখে খাবো, একেবারেই কোনো অসুবিধা নেই। তবে নারকেলের বড়া যারা খাননি তারা কিন্তু অবশ্যই বানিয়ে খাবেন, অসাধারণ লাগে। গরম গরম ভাতের সঙ্গে তো জাস্ট অসাধারণ। আর যদি কর্নফ্লাওয়ার না থাকে তাহলে চালের গুঁড়ি 2 চামচ দিলেও হয়ে যাবে। ব্যাস, এবার হচ্ছে খাওয়ার পালা। সত্যি বলছি অসাধারণ লেগেছে। আর যখন একদমই ভাত খেতে রুচি থাকে না, তখন যদি এটা বানানো যায় অটোমেটিক রুচি চলে আসবে। নারকেলের বড়া আপনারা কারা কারা খেয়েছেন এর আগে আমাকে প্লিজ কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আর আমার বন্ধুরা যারা এখনও অবধি ট্রাই করেননি প্লিজ একবার ট্রাই করবেন, অসাধারণ লাগে। শুনতে একটু কেমন জানি লাগে যে নারকেলের বড়া, বাট দারুণ দারুণ হয়েছে, অবশ্যই ট্রাই করবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আপনাদের সঙ্গে আবার দেখা হবে।